সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে, সম্পূর্ণ সরকারি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এটি হচ্ছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আওতায় ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এখানে সর্বমোট তিয়াত্তর পদে এখানে আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন Ssc পাশ করলে আবেদন করতে পারবেন। আর এখানে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন সার্কুলার আপলোড দিব আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে আবেদনটি শেষ করে নিতে পারবেন। তো দেরি না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়াও এখানে দেখেন ইসলামিক ফাউন্ডেশনও তিনশো তেষট্টি পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগুলো দেখে নিতে পারবেন। এখন আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ দেখে নিতে পারবেন। তাছাড়া বস্ত্র অধিদপ্তরে একশো নব্বই পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তো চলুন আজকের যে সার্কুলারটি সেটি আমরা আলোচনা করি। তো এখানে আমরা সর্বশেষ থেকে উপর পর্যায়ে যাব। এখানে পনেরো নম্বর আছে অফিস সহায়ক, বেতন গেট বিশতম বেতনের চাকরি। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। আপনি যে জেলা থেকেই হোক এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অফিস সহায়ক সবচেয়ে বেশি নিবে, এখানে তিরিশ জন নিবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বোর্ড হইতে বা প্রতিষ্ঠান হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো শাখা থেকে Ssc পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে কিংবা আপনি মাদ্রাসা থেকে পাশ করলে ওখানে আবেদনটি করতে পারবেন। তো এটা সরকারি চাকরি, অবশ্যই আবেদন করবেন এবং পোস্ট অনেকগুলো, তিরিশটি পদে। তারপরে প্লাম্বার নেবে এক পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে প্লাম্বিং বা পাইপ ফিটিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল থেকে পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে জেনারেটর ও পাম্প চালক একজন এখানে নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে দুই বছর মেয়াদি অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল ওয়ার্ক বা ইলেকট্রিক্যাল মেইনটেন্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল পাশ হতে হবে। তারপরে ডেসপাস রাইডার নেবে এক পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে আপনার ইন্টারমিডিয়েট পাশ হতে হবে এবং লাইসেন্স থাকতে হবে, মোটরসাইকেল চালানোর লাইসেন্স থাকতে হবে। তারপরে ইলেকট্রিশিয়ান নেবে এক পদে, এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে দুই বছর মেয়াদি জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্ক বা ইলেকট্রিক্যাল মেইনটেন্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা ভোকেশনাল পাশ হতে হবে। তারপরে রিসিপশনিস্ট নেবে এক পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। তারপরে কেয়ারটেকার নেবে দুই পদে, এখানেও কিন্তু কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে ক্যাশিয়ার নেবে এক পদে, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে।
তারপর স্টোর কিপার এক পদে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে হিসাব রক্ষক নিবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে উপ সহকারী পরিচালক বিশ জন নিবে, এখানেও কিন্তু আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। তারপরে আরবি অনুবাদক নিবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বা ইসলামী শিক্ষা আরবি মাধ্যম থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে হিসাব রক্ষক কর্মকর্তা এক পদে আবেদন করতে পারবেন, হিসাব বিজ্ঞানে অথবা ফাইন্যান্স বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর সহকারী পরিচালক এক পদে আবেদন করতে পারবেন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে এক নম্বর আছে সহকারী পরিচালক দশ পদে আবেদন করতে পারবেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে প্রথম শ্রেণীতে বা জিপিএতে আপনার মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এই সকল পদ মিলে মোট এখানে তিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর আমি আবেদন প্রক্রিয়া আমি দেখাই দেবো, এটি আপনারা ফলো করবেন, ঠিক আছে? তো এটি আবেদন করতে চাইলে আপনারা গুগলে সার্চ দিবেন W E W B dot Teletalk dot com B D, এটি সার্চ দিলে আপনার অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, সেটা কিন্তু আপনি আবেদন করে নিতে পারবেন। আর আবেদন শুরু হবে সাতই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, মানে সাত তারিখ থেকে এই ওয়েবসাইটটি কাজ হবে, তার আগে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। সাতই আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। তো এক মাস আপনারা টাইম পাচ্ছেন, ধীরে সুস্থে অবশ্যই আবেদন করে নেবেন। সাত তারিখ থেকে শুরু হবে সাত আট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং সাত নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আর এখানে শুধু আবেদন করলেও হবে না, আপনার পরীক্ষার ফি বাবদ কিন্তু আপনার টেলিটক চার্জ আপনার কাটবে। তো এখানে এক থেকে পাঁচ নম্বর ক্রমিকের জন্য আপনার দুইশো তেইশ টাকা কাটবে, আর ছয় নম্বর ক্রমিকের জন্য এখানে আপনার কাটবে একশো আটষট্টি টাকা, আর এখানে সাত থেকে চোদ্দো নম্বর ক্রমিকের জন্য কাটবে আপনার একশো বারো টাকা, ঠিক আছে? সর্বমোট একশো বারো টাকা আপনার সাত থেকে চোদ্দো নম্বর ক্রমিকের জন্য কাটবে এবং আপনার পনেরো নম্বর ক্রমিকের জন্য কাটবে ছাপ্পান্ন টাকা। তো এখানে অফিস সহায়ক কিন্তু ছাপ্পান্ন টাকা খরচ হবে, আপনার ছাপ্পান্ন টাকার বিনিময়ে এটি আবেদন করে নেবেন, ঠিক আছে? অফিস সহায়ক তিরিশটি পদ, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। আর আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন এই পরীক্ষাগুলো কোথায় হবে। এই পরীক্ষাগুলো কিন্তু লিখিত পরীক্ষা হবে, ঢাকায় বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনার পরীক্ষার আগে আপনার সাত দিন আগে আপনার ফোনে এস এম এস দিয়ে আপনার কেন্দ্রগুলো জানিয়ে দেওয়া হবে এবং ঢাকার বিভিন্ন স্কুল এবং কলেজে আপনার কেন্দ্র নির্ধারণ করা হবে। সেজন্য আপনার আবেদন করার পরে ঢাকায় পরীক্ষা হবে এমন একটি প্রিপারেশন নেবেন এবং এটি লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, চল্লিশ মার্কের অথবা সত্তর মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে অফিস সহায়কের জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, ঠিক আছে? দেখেন লাইক দেওয়ার অপশন আছে, নিচে একটি লাইক দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।